আল্লাহর নবী আলাইহিস সালাম অউ জাহান্নামো হামাইছইন, হামাইয়া মালিক লগে কইলা, "ভাই মালিক, অউ যে মানুষ যারার আযাব চলের, এরা কে? আযাব কিতা চলের জাহান্নামো?" নবীজিয়ে দেখইন যে এরার আযাব চলের, এরার মুখেদি আগুন আর নাকেদি ধুমা বারর। খেয়াল নি বাবাই? মুখেদি আগুন, মুখর ভিতরে আগুন, সারা ভিতরে আগুন, আর নাকেদি তারার ধুমা বারর। এই ধুমা বারনি দেখিয়া আর নাকেদি আর ভিতরে মুখো আগুন দেখিয়া নবীজিয়ে সওয়াল করছলা, "হে ভাই মালিক, এরা কুন গুরু মানুষ, তারার মুখেদি আর নাকেদি আগুন আর ধুমা?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, এরা অউ মানুষ যারা এতিমর মালরে ডাবিয়া খাইছে।" বাহ। তে কুরআন বুঝাই না, ইখান তো হাদিস না নি, কুরআনো কিতা আইছে? "ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা।" কুরআনো আইছে এতিমর মাল খারানি দুনিয়াত জাহান্নাম ভিতরে ঢুকারায়। আর ই হাদিসো আইছে নবীজিয়ে দেখছইন ভিতরে আগুন আর মুখো আগুন আর নাকেদি ধুমা বারর। তে তো দুনিয়ায় তো তুমি আগুন হারাইছো, আর আখেরাতর জমিনো এতিমর মালর কারণে তুমি অউ আগুন হারাইবায়, আর জাহান্নামো তুমি এক জুতির চিরজিন্দেগি জ্বলো। চিরজিন্দেগি না ভাই, গলত অইবো, সোশ্যাল মিডিয়া এক জুতির কইছি, বুঝাইছে নি? মানে বেশ দিন, বেশ দিন, এত দিন জাহান্নামো জ্বলা লাগবো, কারণ তুমি এতিমর মাল খারায়। ভাই নকল, বাতিজা এতিম অইছে, নিজর ভাইর বউ রাড়ি বনছইন, বাতিজি বাতিজা এতিম বনছইন, তাইলে আমি চাচা নতুবা দাদা আছি বা মামু আছি, আমার এতিমর দেখভাল আমি করিয়া নিতাম। যদি আমি দেখভাল পরিপূর্ণ করিয়া নিছি, তার হক বিলকুল খাইছি না, বরং তারে পারলে দিছি, সহায় করছি, অউ মতো এতিমর কফিল যদি কেউ বনি গেছইন, তে তিন হাদিস, চাইর হাদিস আইছে, আমি এক হাদিস কইমু। নবীজিয়ে ফরমাইছইন, "আনা ওয়া কাফিলুল ইয়াতিম", এতিমর জিম্মাদার, আনা, নবীজি বলে, "আনা ওয়া কাফিলুল ইয়াতিম কাহাজা ওয়া আশারা বিউস্তা ওয়া সাব্বাবা।" অউলা ইশারা দিছইন নবীয়ে মজলিসো। আমি আর এতিমর জিম্মাদার মুরব্বী গার্জেন অইয়া যে এতিমরে চালাইয়া নিছে সুন্দরভাবে, হে আর আমি কিয়ামতর দিন অউ দুই আঙ্গুলি লাখান থাকমু। আর সারায় জানি দুই আঙ্গুলির মাঝখানো 3 নম্বর কুনু আঙ্গুল নাই, ইলা কুনু জাগা নাই যে আঙ্গুল আরোগু রাখা যাইবো, কারণ গুড়ি মাঝখানো ফাঁক নাই, মামুলি। আগে আমি ফাঁক করতে পারমু, কিন্তু নবীজিয়ে স্বাভাবিক দেখাইছইন, এর মতলব মাঝখানো মামুলি ফাঁক। আমি আমার এই উম্মত কাইল কিয়ামতর দিন আমার জিসিমর লগে মিলাইয়া, খরে নাই, আঙ্গুল খরে থাকে না, অলা মিলাই থাকে। কাইল কিয়ামতর দিন আমি মুহাম্মদ জন্নতো হামাইতে সময় আমার জিসিমর লগে মিলাই মিলাই হেও আমার লগে জন্নতো গিয়া হামাইবো।
আনা ওয়া কাফিলুল ইয়াতীম, হ্যাঁ, ওয়া আশারা বি উস্তা ওয়া সাব্বাবা। তাহলে এতিমর হক আমি খাইতাম? আর যদি খাইলাইছি, খাইলাও, দৌলত বানাইলাও, সবে তো দৌলত চায় ভাই, দৌলত বানাও, দৌলত বানাও, কিন্তু দুনিয়ার জমিনো জাহান্নামর আগুন দেরায়, তুমি এতিমর মাল খারায় নি, জাহান্নামর আগুন দেরায়। এর লাগি এই মতো কমজোর মুসলমান যারা, বা যে কোনো মখলুক কমজোর, সাবজেক্ট অন্যদিকে নিয়ার না, যেমত আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদইফু ফিল আরদ, আল্লাহর এক সংবিধান আছে, কুরআনর আয়াত, সংবিধান আছে, যারা জমিনো কমজোর থাকইন, দুর্বল থাকইন, আমি চাই এরারে সবল বানাইতাম, ইজ্জত দিতাম, সম্মান দিতাম। মিসাল, এতিমর মাথাত তুমি আত দেও, তুমার আতর তলে চুল পরিমাণ, যত গেছা চুল পড়ছে, অউ চুল পরিমাণ জিন্দেগির আল্লায় বৎসরর তুমার সগিরা গুনা মাফ করি দিবা। এতিমর মাথাত আত দেও কেনে? এতিমর মাথাত এখন কেউ আত দিত না। কিলা? এতিমর বাপ, ই ছেলে বা মেয়ের বাপ আছলা লিডার, এরিয়ার মুরব্বী বা প্রিন্সিপাল বা মৌলানা সাব বা ইমাম সাব বা মাস্টর সাব, খুব বালা, খুব গেছি, তানে দেখাইবা লাগি আমি তান হুরুতা উরো লইছি, বিস্কুট এক প্যাকেট নিয়া দিছি, গালো চুমা খাইছি, আঙুলিত ধরাই ধরাই আটাইছি, বাইক লইয়া গেছি, বাইকিত উঠতো স্যার, আমি কতখান নীলবাগান চক্কর দি নিয়া বাড়িত নিয়া দিছি। আর যেমনে বাপ মারা গেছইন, এখন কেউ যায় না। কমজোর তো, আল্লায় কমজোররে চায় উচ্চ বানাইতো। আরো মিসাল দেই, বেমারি, খুব বালা একজন মানুষ, সব সময় এর লগে চলাফিরা করছি, এখন 3 বছর, 3 মাস, 6 মাস, বছর দিন থাকি বিছনাত, কেউ যার না। পয়লা পয়লা কেউ যার, বাদে কেউ যার না। নবীজিয়ে ফরমাইতরা, যাও না বেমারিরে দেখাত। সকালে যাইবা, তুমি কমজোর, সকালে তুমি যাইবায়, তুমার লাগি 70,000 রহমতর ফরিস্তায় মাফির দোয়া করবা। কত হাজার? 70,000। বিকালে তুমি যাইবায়, বিকালে 70,000 রহমতর ফরিস্তায় তুমারে দোয়া করবা, তুমি এই মতো কমজোর মুসলমানরে দেখাত গেছো। শুধু শেষ না, ওয়া কানা লাহু খারিফুন ফিল জান্নাহ, আর জন্নতর মধ্যে এখান রাষ্ট্রপতি ভবন তুমারে আল্লায় দিবো। রাষ্ট্রপতি ভবন আমি কইছি, দুনিয়ার মিসাল দিয়া বুঝাইতাম কই। জন্নতর মধ্যে আল্লায় তুমারে খুব সুন্দর বিল্ডিং ওয়ালা খানা দিবো। সকালে গেছো এক বিল্ডিং, বিকালে গেছো আরক বিল্ডিং, সকালে গেছো 70,000, বিকালে গেছো 70,000। কেনে? এগু কমজোর, আরো বুঝাইমু কমজোর। রাড়ি বেবি, স্বামী নাই, স্বামী থাকা অবস্থা তুমিও গেছো, বিস্কুট লইয়া গেছো, ই বিবিয়ে রান্দিয়া খাওয়াইছইন, স্বামীয়ে মাছ মাংস আনছইন নীলবাগান থাকি বালা বালা মাছ লোকেল আনিয়া খাইছো, খাওয়াইছইন, বিবিয়ে বালা মতে দিছইন। এখন স্বামী নাই, বিবি আছইন, তুমি যারায় না, গেলে হয়তো খুজিবো হাড়ি এখান লইয়া দেও, টেকা 500 তুমি আমারে দেও, আমার মেয়ে বিয়া দিতাম টেকা 3000 লাগে তুমি দেও, আমার ছেলে স্কুলো ভর্তি করতাম তুমি টেকা 5000 দেও। এই ডরে আমি যাইয়ার না। নবীজিয়ে ফরমাইতরা, কমজোর তো যাও, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ আও কাল্লাযী ইয়াকুমুল লাইল ওয়া ইয়াসুমুন নাহার আও কামা কাল। হে আমার উম্মত অকল, অউ রাড়ির সেবা করো, দিলরে জয় করিলাও, হাড়ি এখান লইয়া দিলাও, খানি তুড়া কুন্তা দিলাও, ব্যাংক থাকি পয়সা বার করতে অ্যাকাউন্টো কিতা ঝামেলা, যাও তুমি খুলিয়া দেও, লাইন করি দেও। আরও কুনু ঝামেলা আছে, সমস্যা, তুমি যাও। ইলা যদি তুমি খবর করি লইছো, তে এক বৎসর সারা দিন রোজা রাখিয়া কেউ পারতাম নায়, আর এক বৎসর সারা রাইত জাগিয়া কেউ পারতাম নায়। সারা রাইত জাগিয়া নফল আমল করিয়া তাহাজ্জুদ পড়ি যে সওয়াব পাইমু, আর এক বৎসর দিনও রোজা রাখিয়া যে সওয়াব পাইমু, এই বিধবার খেদমত যদি করি, অতখান সওয়াব পাইমু। ঠিক মিসকিন, নবীর ই হাদিসো মিসকিনও আইছে, কমজোর। মিসকিন কে? কমজোর। কুন্তা নাই তার। অউ মতো মিসকিনর সহায় করি লিছি, হউ রাড়ি বেটির বিবির লাখান আমিও ফজিলত পাইমু। আল্লাহ পাকে আন নামুন্না আলাল্লাযিনা ইসতুদইফু ফিল আরদ আয়াত দি ইশারা দিছইন, ওলা আমরা করি না, কিয়ামতর দিন আমরা জন্নত নসিব অইবো। এর লাগি ভাইয়াইন, এতিমর খবর লইবা, রাড়ি বেওয়ার খবর লইবা, মিসকিনর খবর লইবা, এরার জরুরত কিতা আছে দিবা। রমজান চাইবা না, রমজানো জকাত দিতাম, আপনে আগে দিলাউক্কা, যদি তার জরুরত থাকে, ইনশাল্লাহ রমজানো যে 70 গুণ পাইতা, অনো আল্লায় দিলাইবো। তার জরুরত এখন, বুকা হে এখন, রমজানো হয়তো বুকা থাকতো না, এখন হে বুকা। মাত বুঝছইন? তে এর লাগিয়া অউ এতিমর মাল, এতে কি বাঁচিয়া থাকবা।